বারাসাতে টাকি রোডের ওপর ভেঙে পড়ল ইলেকট্রিক তোরণের গেট, অল্পের জন্য রক্ষা পেল পথ চলতি মানুষ। উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত টাকি রোডে প্রাকৃতিক বিপর্যয়ের জেরে ভেঙে পড়ল ইলেকট্রিক তোরণের গেট। গেট ভেঙে পড়ার কারণে প্রায় তিরিশ মিনিট ধরে যান চলাচল বন্ধ থাকে। ঘটনাস্থলে আসে বারাসাত থানার পুলিশ। বৃষ্টি পড়ছিল বলে সাধারণ পথ চলতি মানুষের কোনো ক্ষতি হয়নি, এমনটাই দাবি এলাকাবাসীর। তবে বড় দুর্ঘটনা ঘটতে পারত, তবে একটি টোটো ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ দুপুর তিনটে নাগাদ বারাসাতে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পথ চলতি সাধারণ মানুষ এই ঘটনায়।
তো দশ পনেরো মিনিট আগে। এটা আমি কি করে বলবো, বৃষ্টিতে পড়ে গেছে, হাওয়াতে পড়ে গেছে। না, কারো কোনো বিপদ হয়নি। হ্যাঁ, টোটোটা ক্ষয়ক্ষতি হয়েছে আর কিছু না।
এটা কিসের গেট?
দুর্গাপুজোর ওভারগেট, সুবর্ণপত্তনে,
কি নাম আপনার?
বাপি মন্ডল।
ঘটনাটা যেটা হয়েছিল সেটা এখানে গেটটা তৈরি হয়েছিল, প্রত্যেক বছরই হয়। আর কোনো ত্রুটি ছিল কিনা, যান্ত্রিক মানে যান্ত্রিক তো নয়, কোনো ফাংশনাল ত্রুটি ছিল কিনা আমি বলতে পারবো না। তবে প্রত্যেক বছরই হয়, কোনো বছর দুর্ঘটনা হয় না। এবছর হয়তো হয়ে গেছে কোনো কারণে। সকালবেলা থেকে প্রচন্ড হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, আর ভাগ্য ভালো বৃষ্টিটা হচ্ছিল, সেই কারণে কোনো লোকজন ছিল না। এখানে একটা টোটো ছিল, টোটোটাতেও মানে চালক যাত্রী কেউই ছিল না, সেই কারণে শুধু টোটোটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এবাদে আর কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি।
কোন পুজো কমিটির গেট?
এটা হচ্ছে আপনার সুবর্ণবর্তন সার্বজনীন।
কি মনে হয় গেটটা কি ঠিকভাবে নিয়মকানুন মেনে করানো হয়?
আমার মনে হয় ঠিক ঠিকভাবেই তৈরি হয়েছিল, বা দুর্ঘটনা যাকে বলে আর কি, কোনো বছরই হয় না। এটা প্রথম, আমি জীবনে প্রথমবার এটা দেখলাম। আমি এই এলাকারই বাসিন্দা, আমি কোনোদিন এরকম দুর্ঘটনা দেখিনি। দুর্ঘটনা যাকে বলে আর কি, হয়ে গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোনো বছরই হয় না, সব বছরই নিয়ম মেনেই করা হয়, এই বছর হয়ে গেছে।
কেউ কেউ ইনজিওর আছে কি জানেন? কেউ ইনজিওর আছে কোনো?
না, এখানে কোনো ইনজিওর্ড নেই। আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, টোটোটা ছিল, বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ইনজুরিটা এড়ানো গেছে। রাস্তায় কোনো লোক ছিল না, ইভেন টোটোতেও টোটো চালকও ছিলেন না, সেই কারণে শুধু টোটোটাই এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এছাড়া আর কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি।
আপনার নাম?
আমার নাম সম্বিত।
বড় দুর্ঘটনার হাত থেকে তো বেঁচে গেল, অনেক বড় ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ,
যদি সময় মতো কোনো গাড়ি টাড়ি থাকতো তাহলে তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত।
এটা দুর্ঘটনা ঘটতে পারতো, অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারতো এখানে।
এভাবে করা উচিত কি মনে করেন আপনার?
তবে
রাস্তা দখল করে এইভাবে?
আহ দেখুন, এটা আমি বলতে পারবো না, কারণ প্রত্যেকটা জায়গাতেই এই জিনিসটা হয়। আপনি কজনকে এই জিনিসটা বলবেন? আপনি সবাইকে এই জিনিসটা বলবেন? বলতে পারবেন না। এটা সবকিছুই হয়, পৌরসভার নিয়ম মেনে হয়, সব রকম গাইডলাইন মেনেই হয়। এবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবছর একটা, সেটা কারুর কোনো হাত নেই, আপনারও কোনো হাত নেই, আমারও কোনো হাত নেই, প্রকৃতির ওপরে কেউ যেতে পারে না। তো
সাধারণ মানুষ তো অনেক বড় বিপদের হাত থেকে রেহাই।
হ্যাঁ, বিপদের হাত থেকে রেহাই পাওয়া গেছে, এটা ঠিক কথা।
আপনার নামটা?
আমার নাম সম্বিত।